সফলতা তোমার কাছে একদিনে ধরা দিবে না, দুই দিনে ধরা দিবে না, 1 মাস 2 মাস তুমি কাজ করে অধৈর্য হওয়া যাবে না। এই প্ল্যাটফর্মে যদি তুমি টিকে থাকতে চাও, তাহলে এখানে অনেক পরিশ্রম, অনেক ধৈর্য ধরে এই প্ল্যাটফর্মে কাজ করে এগিয়ে যেতে হবে। যদি আমরা এই প্ল্যাটফর্মে ধৈর্য ধরে কাজ করে এগিয়ে যেতে পারি এবং পরিশ্রম করতে হবে, ধৈর্য তো ধরতেই হবে এবং পরিশ্রম, পাশাপাশি পরিশ্রম করতে হবে। পরিশ্রম এবং ধৈর্য ধরে যদি আপনি এই প্ল্যাটফর্মে কাজ করে যেতে পারেন, তাহলে আশা করা যায় একদিন না একদিন এই প্ল্যাটফর্ম থেকে সফলতা আশা করা যাবে। তো আমরা সবাই চেষ্টা করব এই প্ল্যাটফর্মে সফলতার জন্য ধৈর্য ধরে কাজ করে এগিয়ে যাব, তাহলে আমরা একদিন সফলতা অর্জন করব। তো দেখেন, যারা এই প্ল্যাটফর্মে এখন অনেক বড়, তো যে কথাটি বলতেছিলাম, দেখেন, যারা আজকে এই প্ল্যাটফর্মে বড়, যারা অনেক অনেক ফলোয়ারের মালিক এবং যারা একটি ভিডিও ছাড়লে অনেক ভিডিওর ভিউজ আসে, তারা কিন্তু একদিনেই এই পর্যায়ে পৌঁছে যায় নাই। তারা হাঁটি হাঁটি পা করে এই পর্যায়ে তারা গেছে। তো আমরা যারা নতুন এই প্ল্যাটফর্মে আমরা কাজ করতেছি, আমরাও একদিনে কিন্তু এই প্ল্যাটফর্মে সফলতা পাবো না। আমরাও যদি এখানে ধৈর্য ধরে কাজ করে যেতে পারি, তাহলে কিন্তু আমরাও এখান থেকে সফলতা পাবো। আমরাও চেষ্টা করব, আমরাও লেগে থাকব, তাহলে কিন্তু আমরা একদিন না একদিন সফলতা পাবো। তো যারা অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর বর্তমানে দেখবেন, তারা কিন্তু অনেক পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষা, অনেক কিছুর বিনিময়ে তারা এই পর্যায়ে এসে গেছে। তারা কিন্তু ফেসবুকের যত রুলস আছে, যত নিয়ম আছে, যত গাইডলাইন আছে, সমস্ত কিছু মেনে কিন্তু তারা এই প্ল্যাটফর্মে তারা সফল হয়েছে। এখন আপনি যদি এক লাফে ফেসবুকের কোনো নিয়ম কানুন না মেনে যদি এই প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে চান, সফলতা পেতে চান, তাহলে কিন্তু আপনি এখান থেকে সফলতা পাবেন না। আপনার শুধু কষ্ট, শ্রম, ধৈর্য সব কিছু বৃথা হবে যদি আপনি ফেসবুকের রুলস, নিয়ম, গাইডলাইন মেনে যদি আপনি কাজ না করতে পারেন, তাহলে কিন্তু আপনার সব কিছু বৃথা হবে। তাই আমরা যারা নতুন আছি, নতুন যারা এই প্ল্যাটফর্মে কাজ করতেছি, আমরা সবাই চেষ্টা করব ফেসবুকের যত রুলস আছে, যত নিয়মাবলী আছে, যত গাইডলাইন আছে, সমস্ত গাইডলাইন মেনে সুন্দর সুন্দর যদি কন্টেন্ট এই প্ল্যাটফর্মে ফেসবুককে উপহার দিতে পারি, তাহলে কিন্তু আমরা এখান থেকে সফলতা অর্জন করব। তো আমরা সবাই চেষ্টা করব এখানে, যেহেতু আমরা এখান থেকে কিছু না কিছু আর্নিং করার জন্য এসেছি, কিছু না কিছু আমাদের সবারই স্বপ্ন আছে, আমাদের সবারই স্বপ্ন আছে এখান থেকে কিছু না কিছু পাওয়ার আশা। তাই আমি বলবো সবাইকে, আমরা সবাই চেষ্টা করব এই প্ল্যাটফর্মে ফেসবুকের যত রুলস আছে, নিয়ম আছে, সমস্ত নিয়মাবলী, গাইডলাইন মেনে যদি আমরা এই প্ল্যাটফর্মে কাজ করে এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমরা সফল হব। তো এতক্ষণ যে কথাগুলো বললাম, আমরা সবাই চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।